বাংলা ভাষার জন্য হেনস্থার অভিযোগ ক্রমশ বাড়ছে দেশের বিভিন্ন প্রান্তে। দিল্লি, উড়িষ্যা সহ একাধিক রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি সন্দেহে আটক করার পাশাপাশি অনেক ক্ষেত্রে পুশব্যাকের ঘটনাও ঘটেছে। তবুও জীবিকার টানে থেমে নেই মালদার মানুষ। বৃহস্পতিবার সন্ধ্যায় মালদা টাউন স্টেশন থেকে বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় প্রায় ৩০ জন শ্রমিক হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা দিলেন। তাদের মধ্যে কেউ ১৫ বছর, কেউ বা ২০ বছর ধরে ভিন রাজ্যে কাজ করছেন। তারা জানিয়েছেন, হায়দ্রাবাদে এখনো পর্যন্ত বাংলা বলার কারণে কোনো রকম সমস্যার মুখে পড়তে হয়নি। তবে দেশের অন্য রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপর অত্যাচারের খবর তারা শুনেছেন। তাদের কথায়, হায়দ্রাবাদে আমরা নিরাপদে কাজ করতে পারি, তাই কোনো ভয় না পেয়েই সেখানে যাচ্ছি। জীবিকার তাগিদে নিজের এলাকা ছেড়ে আজও দেশের নানা প্রান্তে কাজের সন্ধানে পাড়ি দিচ্ছেন মালদার বহু মানুষ। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
Shuttering লাইনে কাজ করি বিল্ডিংয়ের, হ্যাঁ, লোকালে। আমাদের ওখানে কোনো অসুবিধা হচ্ছে না। বাংলা বলে কোনো, যেহেতু দিল্লিতে যেটা হচ্ছে সেগুলো আমাদের এখানে কিছু পাচ্ছি না আমরা।
কেন বাইরে যাচ্ছেন?
বাইরে এই কারণে যাওয়া, আমাদের এখানে আর কোনো কাজ নেই, সেরকম বিল্ডিং তৈরি হচ্ছে না, আর কিছু হচ্ছে না, আমাদের এখানে অসুবিধা, তাই আমরা বাইরে যাই।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পাকুয়া। এরকম এদিকে হায়দ্রাবাদ এদিকে এরকম শুনিনি স্যার। এখন আমরা তো এখানে ভালোই আছি, পুলিশ প্রশাসনও ভালোই, কোনো রকম অসুবিধা হচ্ছে না। আজকে অনেক দিন থেকেই কাজ করছি আমরা।
এরকম তো হায়দ্রাবাদে তো ওরকম হচ্ছে না, তবে হরিয়ানাতে হচ্ছে। মোবাইলে দেখতে পাচ্ছি হরিয়ানাতে হচ্ছে এরকম, হায়দ্রাবাদে সেরকম কিছু না।
ওখানকার প্রশাসন কেমন?
ভালো, ভালো ওখানকার। পশ্চিমবাংলায় কাজ নেই, বেকার ছেলে কী করবো, বাইরে যাচ্ছে ওই জন্য।
পশ্চিমবঙ্গ সরকার একটা পরিযায়ী শ্রমিকদের জন্য একটা কর্মসাথী পরিযায়ী শ্রমিক নামক একটা প্রকল্প চালু করেছে, স্কিম। সেই স্কিমের আওতায় মালদা জেলায় প্রায় 2,46,000 শ্রমিক নথিভুক্ত হয়েছেন এবং এরা বাইরে কাজ করতে গিয়ে যদি কোনো কারণে এদের মৃত্যু হয়ে থাকে তাহলে স্বাভাবিক মৃত্যুর জন্য গভর্নমেন্ট 50,000 টাকা এবং দুর্ঘটনাজনিত মৃত্যুর জন্য সরকার 2 লক্ষ টাকা করে দেওয়ার অঙ্গীকার করেছে এবং দেওয়া হয়েছে অনেকজনকে। বাইরে কাজ করতে গিয়ে যদি জব রিলেটেড কোনো অসুবিধার সম্মুখীন হয়, যে মাইনে আটকে আছে বা মাইনে দিচ্ছে না, আটকে রেখেছে, তাহলে ওরা ফোন করে জানাতে পারে। টোল ফ্রি নাম্বারে ফোন করে জানালে আমরা লোকাল প্রশাসন বা জেলা প্রশাসনের সাথে সহযোগিতা করে ওদের সাহায্যের ব্যবস্থা করতে পারি।